হ্যালো, আসসালামু আলাইকুম। Siam Officials Earning চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখন নিউ আরেকটা অফার শেয়ার করব, যেখান থেকে আপনারা প্রতিনিয়ত ক্লেম করে ফিশের ফার্স্ট ফিশারের টোকেনটা কালেক্ট করতে পারবেন এবং সেটা পরবর্তীতে কনভার্ট করে তাদের যে টোকেনটা আছে সেই টোকেনে রূপান্তর করে পেমেন্টটা নিতে পারবেন। তো চলেন আমরা দেখে আসি এখান থেকে আমরা মূলত কীভাবে কাজটা করব। ফার্স্ট অফ অল, যারা এই বুটে জয়েন করেন নাই তারা অবশ্যই জয়েন করে নেবেন। ডিসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক পাবেন, সেখান থেকে আমাদের চ্যানেলে জয়েন করে অবশ্যই কাজটাতে জয়েন করবেন। জয়েন করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ওপেন ফার্স্ট fisher লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা বুট ওপেন হবে। এই বুটটা ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা এখানে চলে আসবেন। আসার পরে এখানে একটা পপ আপ দেখতে পাচ্ছেন, এই পপ আপটা থাকবে না, এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আবারও নতুন করে ঢুকতে হবে যদি ওরকম আসে। আচ্ছা, এরকম আসবে। আসার পরে এখানে ক্লেম অপশনটা জেগে যাবে আপনার। যখন এই টাইমটা কাউন্ট শেষ হবে তখন আর কি এটা ক্লেমে ক্লিক করলে এটা ক্লেম হয়ে যাবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মিশন অপশন অপশন আছে। এখান থেকে এই মিশনে ক্লিক করার পরে ক্রিয়েট এ সামথিং নিউ, এখানে যে কোনো একটা ভিডিও মেক করে দিলে আপনারা এখান থেকে জাস্ট ত্রিশটা পয়েন্ট ক্লেম করতে পারবেন। তারপরে এখানে যদি বেশি অ্যামাউন্ট হয় তাহলে এখান থেকে সোয়াপে ক্লিক করে জাস্ট এটা সোয়াপ করে নিতে পারবেন। ঠিক আছে, জাস্ট এতটুকুই কাজ, আপনারা প্রত্যেকে করে নেন। ধন্যবাদ।